এইরকম একটা আমরা লীলা শুনি। দেখো মহাপ্রভুর ভক্তগণ কিরকম, মহাপ্রভুর ভক্তগণের হৃদয় কত সুন্দর, শুনলে হৃদয় মন প্রাণ সব জুড়ে যাবে। ভগবানের ভক্তের হৃদয় কত সুন্দর। বলছে আমরা আমাদের যে গুরুপাদ পদ্ম, তার মধ্যে আমরা জয় দিই, নরোত্তম ঠাকুরের জয় দিই, দিই কি না? নরোত্তম ঠাকুরের আমরা জয় প্রদান করি। সেই নরোত্তম ঠাকুরের বাবার নাম ছিল কৃষ্ণানন্দ দত্ত। তার রাজধানী ছিল খেতুরি গ্রামে। উত্তরবঙ্গের রাজা ছিল কৃষ্ণানন্দ দত্ত, তার পুত্রের নাম ছিল নরোত্তম ঠাকুর। আর কৃষ্ণানন্দ দত্তের বড় ভাই পুরুষোত্তম দত্ত, তার একটি মাত্র পুত্র ছিল, তার নাম সন্তোষ। দুই ভাইয়ের দুই পুত্র। তো নরোত্তম ঠাকুর ছোটবেলা থেকে মহাপ্রভুর আনিত যে বৈষ্ণব ধর্মের এত অনুরাগ এসে গেল, এত অনুরাগ এসে গেল যে বাবার রাজ্যপাটকে তুচ্ছ করে ও হরি হরি করতে লাগলো, ভগবানের মহাপ্রভুর ভজন করতে লাগলো। তার ভজন, তার প্রভাব দেখে তার জ্যেষ্ঠ ভ্রাতা অর্থাৎ সন্তোষ, যেটা ছেলে পুরুষোত্তম দত্তের ছেলে সন্তোষ, সে কি করলো, ওই নরোত্তমের ভক্তি দেখে ও তখন বলল, না না, এ সংসার আমি করব না, এ রাজ্যপাট আমি চাই না। বলে ও কি করলো, ওর ওই কাকার ছেলে নরোত্তম ঠাকুরের কাছে শিষ্য হয়ে গেল, গিয়ে ও ভজন রাজ্যে চলে গেল। এত বড় রাজা, দুই ভাইয়ের দুটো পুত্র, দুজনেই কৃষ্ণ ভজনে চলে গেল। এইভাবে দুইজন খেতুরি গ্রামে ভজন করেন। এখন নরোত্তম ঠাকুরের খুব প্রিয় বন্ধু ছিলেন রামচন্দ্র কবিরাজ, খুব প্রিয় বন্ধু। নরোত্তম ঠাকুরের খুব প্রিয় বন্ধু ছিল রামচন্দ্র কবিরাজ। এই রামচন্দ্র কবিরাজ মধ্যে মধ্যে উনি এই খেতুরি গ্রামে ওই নরোত্তম ঠাকুরের কাছে এসে ভজন করতেন, বেশ কিছুদিন থাকতেন, আবার যখন প্রয়োজন হতো তখন তিনি চলে যেতেন। এখন দুর্গাপূজার কিছুদিন বাকি আছে, এমন সময় ওই রামচন্দ্র কবিরাজ নরোত্তম ঠাকুরের কাছে এসে খেতুরি গ্রামে রয়েছে। আর খেতুরি গ্রামের নিকটে হচ্ছে ওই যে বাংলাদেশের পদ্মাবতী নদী, খেতুরি গ্রামের নিকটে হচ্ছে পদ্মাবতী নদী। তো প্রত্যেক দিন ওই দুজনে ওই পদ্মাবতী নদীতে গঙ্গা স্নান করতে যায়। একদিন দুজনে স্নান করতে যাচ্ছে, দুর্গাপূজার ঠিক কয়েকদিন আগে। এখন স্নান করতে যাচ্ছে, সেই সময় দেখছে হঠাৎ রামচন্দ্র কবিরাজ আর নরোত্তম ঠাকুর দেখছেন যে দুজন অত্যন্ত সুন্দর সুপুরুষ যুবক, দেখতে খুব সুন্দর, টকটকে ফর্সা, খুব সুন্দর অল্প বয়স্ক দুজন যুবক কিছু ছাগল, কিছু ভেড়া আর কিছু মহিষ কিনে নিয়ে যাচ্ছে।
তখন নরোত্তম ঠাকুর বলছে, আরে এত সুন্দর যুবক, যদি এদের দেখে মনে হচ্ছে এরা উচ্চ বংশে জন্মগ্রহণ করেছে, দেখে মনে হচ্ছে এদের মধ্যে শিক্ষা দীক্ষা রয়েছে, এত সুন্দর রূপও পেয়েছে, উচ্চ বংশে জন্মগ্রহণ করেছে বলে মনে হচ্ছে। বলছে এদের জন্ম ঐশ্বর্য শ্রুতশ্রী সব ধন্য হয়ে যেত যদি এরা কৃষ্ণ ভজন। ঠিক যেমন নবদ্বীপে যখন নিমাই পণ্ডিত বিদ্যা অধ্যয়ন করছে, তখন শ্রীবাস পণ্ডিত অন্যান্য ভক্তরা বলা বলি করছে, আহা এই নিমাই পণ্ডিত যা বিদ্যায় পারদর্শী, আরে এ যদি বৈষ্ণব হয়, আরে বাপ রে বাপ, হ্যাঁ বাবার যেমন পাণ্ডিত্য, ছেলেটা নিমাইয়েরও সেরকম পাণ্ডিত্য, এ যদি কোনোদিন বৈষ্ণব হয় না তো আমাদের আর কেউ কিচ্ছু করতে পারবে না, আমরা পাষণ্ডীদের একবার দেখে নেব যদি নিমাইকে আমাদের দলে একবার পায়। অন্তর্যামী ভগবান সব জানে, মিচমিচ করে হাসছে আর বলছে, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, আমি এমন এমন বৈষ্ণব হব না সেদিন তোমরা বুঝবে যে কিরকম বৈষ্ণব কারে বলে। মনে মনে বললেন, মনে মনে হাসলেন যে আমি এমন বৈষ্ণব একদিন হব যেদিন তোমাদের বাঞ্ছা সব পূর্ণ করে দেব। তো এইরকম ভাবে শ্রীবাস পণ্ডিত চাইছে যে নিমাই পণ্ডিত বৈষ্ণব হোক। নরোত্তম ঠাকুর রামচন্দ্র কবিরাজ দুজনে যাচ্ছে, তারা মনে মনে বলা বলি করছে, আহা এমন দুটো ছাত্র, এমন দুটো সুন্দর ছেলে উচ্চ বংশে জন্মগ্রহণ করেছে, এরা যদি বৈষ্ণব ধর্ম যাজন করত, ভগবানের সেবা করত, জীবন ধন্য হয়ে যেত। এখন এই বলা বলি করতে করতে রামচন্দ্র কবিরাজ তখন বলছে, আচ্ছা এইভাবে তো আর যেচে গিয়ে বৈষ্ণবের উপদেশ করা যাবে না, দেখে তো মনে হচ্ছে ছাগল ভেড়া মোষ নিয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে এর বাবা কোনো একদম জাত শক্তি পূজার উপাসক, আর এই সমস্ত কিনে টিনে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে বলি টলি দেবার ব্যাপার ট্যাপার আছে, কিন্তু এরা শক্তি পূজার উপাসক। এখন যদি আমরা গিয়ে ওদেরকে সরাসরি বৈষ্ণব ধর্মের কথা বলি তো ওরা গ্রহণ করা তো দূরের কথা, ওরা হয়তো অশ্রদ্ধা প্রকাশ করবে, কিন্তু কি করে উদ্ধার করা যায়? আহা, বৈষ্ণবের হৃদয় দেখো, বৈষ্ণবের কিরকম হৃদয় দেখো। আচ্ছা কি করে উদ্ধার করা যায়? তখন রামচন্দ্র কবিরাজ খুব বুদ্ধিমান। রামচন্দ্র কবিরাজ বলছে, চলো আমরা সাপও মরবে আর লাঠিও ভাঙবে না, আমরা ওদের উপদেশ দেব না, ওদের কাছে গিয়ে গল্প করব না, কিন্তু ওদের পিছনে আমরা দুজনে হরি কথা বলে বলে যাব। এই বলে এখন রামচন্দ্র কবিরাজ আর ওই নরোত্তম ঠাকুর কি বিষয়ে আলোচনা করছে, ওরা তো বুঝে নিয়েছে যে এই ছাগল ভেড়া মহিষগুলো নিয়ে যাচ্ছে মানে বলি দেওয়ার জন্য। তাহলে জীব হত্যা যে কি পাপ, জীব হত্যা বিষয়ে আমরা দুজনে শাস্ত্র। এবারে দুজনে ওই জীব হত্যার বিষয়ে মানে এক প্রশ্ন করছে উত্তর দিচ্ছে, প্রশ্ন করছে উত্তর দিচ্ছে, এই করে ওরা তখন সেই দুই ভাই মানে ওদের ছাগল ভেড়া চড়াবার যে সেসব কথা, এদের কথাগুলো কানে যাচ্ছে, যেন ওদের হৃদয়টা আনন্দে ভরে উঠছে। উফ, জীবতে এরকম পাপ, এরকমই। ও একটা একটা করে তত্ত্ব শুনছে, আর ওরা দুই ভাই মানে হৃদয়টা নির্মল হয়ে যাচ্ছে। পা চলে কি চলে না, এখন ছাগল ভেড়ার দিকে আর নজর নেই, যেন পুরো মন সব যেন পিছনের ওই কথার মধ্যে চলে যাচ্ছে। এই করতে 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 তখন ওরা মনে মনে করছে, ও এই যে কিছুদিন আগে শুনছিলাম এই আশপাশে খেতুরি গ্রামে যে নরোত্তম ঠাকুর আর রামচন্দ্র কবিরাজের পাণ্ডিত্যের কথা শুনেছিলাম, সেই খেতুরি গ্রামের নরোত্তম ঠাকুর আর যে রামচন্দ্র কবিরাজ, মনে হচ্ছে এই সেই দুই মহাত্মা হতে পারে, কারণ এত বড় পাণ্ডিত্য, এত বড় শাস্ত্র যুক্তি নিপুণ, এরা ছাড়া আর কেউ হতে পারে না। হ্যাঁ, এইরকম ওরা দুজনে তখন চিন্তা করছে, কিন্তু এত বড় মহাত্মার কাছে যাবো কি করে? এবার মনে মনে করছে, ছাগল ভেড়া মোষ নিয়ে যাচ্ছি, এই বৈষ্ণবদের কাছে কি, এই শুদ্ধ বৈষ্ণবদের কাছে কি ছাগল ভেড়া মোষ নিয়ে যাওয়া যায়? তখন ওই দুই যে পুত্র যাচ্ছিল রাজপুত্র, ওরা তখন সেই সঙ্গের যে লোকগুলো ছিল তাদেরকে বলছে, এই তোরা ছাগল ভেড়া মোষগুলো নিয়ে ওখানে দূরে একটু চড়া, আমরা একটু আসছি, একটু গঙ্গা স্নান করে আসি বলে আর একটু সরে গিয়েছে। তখন ওনারা দুজন চিন্তা করছে কি করে যাই, কি করে যাই বলে এখন রামচন্দ্র কবিরাজ আর নরোত্তম ঠাকুর ভগবানের পরম চতুর্ভক্ত তো বুঝতে পেরেছে, ওনারা গিয়ে একদম পদ্মাবতী নদীর তীরে গিয়ে আর বসে পড়েছে। তখন এরা দুজনে যাবার চিন্তা করছে, কিন্তু বুকের মধ্যে ভয়ে কাঁপছে যে এমন দুই মহাত্মা, এদের কাছে আমরা যাবো কি করে, এদের কাছে আমরা যাবো কি করে। খুব ভয় ভয় করে, খুব বিনয় করে, খুব দৈন্য করে গিয়ে আর তাদের দুজনের চরণে প্রণাম করেছে। হ্যাঁ, রামচন্দ্র কবিরাজ আর নরোত্তম ঠাকুরের চরণে প্রণাম করেছে। নরোত্তম ঠাকুর বলছে, তোমরা কারা, তোমাদের কি পরিচয়? তো বলছে আমরা হলাম কি। তখন বলছে আমার নাম হরিরাম ভট্টাচার্য, আর এটা আমার ভাই, এর নাম রামকৃষ্ণ ভট্টাচার্য, আর আমার বাবার নাম শিবানন্দ ভট্টাচার্য। তো তোমরা এই ছাগল মহিষ ভেড়াগুলো নিয়ে যাচ্ছ, কি করবে? বলছি আমার পিতা প্রতি বছর প্রচুর টাকা খরচা করে ধুমধাম করে দুর্গা পূজা করে, এবং সেই দুর্গা পূজাতে এই পশুগুলোকে বলি দেওয়ার ব্যবস্থা করা হয়। কেননা যদিও আমার পিতার এই বলি দেওয়ার ইচ্ছা নেই, কিন্তু উনি শাস্ত্রে শুনেছেন নাকি মায়ের পূজা ধুমধাম করে করলে, বলি পূজা দিলে নাকি স্বর্গে বাস হয়। এই ফল পাওয়ার আশায় উনি প্রতি বছর এইগুলো প্রতি বছর কিনে আনেন এবং বলি দেওয়ার হয়, এবং তার জন্যই আমরা নিয়ে যাচ্ছি। কিন্তু আমরা ইতিপূর্বে আমাদের বাড়ির কাছাকাছি একজন স্নিগ্ধ বৈষ্ণব আছেন, তার নাম বলরাম কবিরাজ। তো তার কাছে মাঝে মাঝে আমরা দুই ভাই একটু বৈষ্ণবের কথাবার্তা শুনি, কিন্তু তার সঙ্গ করে আমরা বুঝেছি যে জীবহত্যা মহাপাপ, জীবহত্যা মহাপাপ, এটা আমরা আগে শুনেছি ওই বলরাম কবিরাজের মুখে। কিন্তু আজকে যত প্রকার সংশয় ছিল ওই জীবহত্যা সম্পর্কে, আপনাদের যে কথাবার্তাগুলো শুনলাম, যে সুযুক্তিপূর্ণ তত্ত্ব কথা শাস্ত্র সিদ্ধান্ত শুনলাম, আমাদের হৃদয়ের সমস্ত সংশয় আজ থেকে পুরো দূর হয়ে গিয়েছে। আজ থেকে আমরা প্রতিজ্ঞা করছি না আর জীবনে কোনোদিন জীব হত্যা করব, আর এই যেগুলো আমরা কিনে নিয়ে যাচ্ছিলাম এগুলো আর পিতার কাছে নিয়েও যাব না। ও কিনে নিয়ে এসেছি কিন্তু সব ফ্রিতে বাজারে ছেড়ে দিয়ে গেল,
হরি হরি বল।
আর জীব হত্যা করবো না জীবনে। আমরা পরিষ্কার বলে দিচ্ছি, আমরা আপনাদের দুই প্রভুর চরণে আমরা আশ্রয় গ্রহণ করতে চাই। তখন সেই নরোত্তম ঠাকুর আর রামচন্দ্র কবিরাজ বললেন, ঠিক আছে, তোমরা ওই পদ্মাবতীতে স্নান করে এসো। তাহলে দুজনেই স্নান করে আসলেন, দুজনের করণে হরিমন্ত্র দীক্ষা দিয়ে দিলেন, হরিনাম মন্ত্র দিলেন। কে না নরোত্তম ঠাকুরের কাছে শিষ্য হলেন, নরোত্তম ঠাকুরের শিষ্য হলেন রামকৃষ্ণ ভট্টাচার্য ছোট ভাই, আর রামচন্দ্র কবিরের আস্তে আস্তে হরিনাম নিলেন কে? হরিরাম ভট্টাচার্য বড় ভাই। দুই ভাই, কিন্তু দুজনেই দুজনকে গুরুবুদ্ধি করতে লাগলেন। এবং কিছুক্ষণ পরে তারা গিয়ে ওই যারা ছাগল ভেড়া আর মহিষগুলো চড়াচ্ছিলেন সঙ্গীগুলো, তাদেরকে বললেন সকলের বন্ধন খুলে দাও, দিয়ে তোমরা ফিরে যাও পদ্মাবতী নদীর তীরে, ওপারে চলে যাও, গিয়ে পিতাকে খবর দিয়ে দাও আমরা আর এখন আর আসছি না, আমরা এখন এই আশ্রমেই থাকবো, আমরা এখানেই ভজন করব, আমরা আর এখন আর যাচ্ছি।
গৌর প্রেমানন্দে হরি হরি বল।
এই কথা যখন শুনলেন তখন কি হলো? সমস্ত সেই সঙ্গী সাথীরা তারা বলতে লাগলেন, এটা কি, আপনাদের কি মাথা পাগল হয়ে গেল? ওই দুজন কি কি জাদুকর, ওরা কি জাদু জানে যে আপনাদের দুজনকে ভাবে মোহিত করে ফেললো? হ্যাঁ, এত বড় জাদু ওরা কি করলো, আপনাদেরকে মাথা খারাপ হয়ে গেল? আরে এগুলো নিয়ে গেলে তবে বলিদান হবে, তবে পূজা হবে, ঠাকুরমশাই বসে আছে, তোমার বাবা বসে আছে, আর এই যে বলিগুলো ছেড়ে দিলে তো পাপ হবে, মা দুর্গা দেবী রোষানলে পড়ে যাব। হ্যাঁ, এই অন্যায়গুলো আপনারা কেন করছেন? বলছে যা বলছি তাই করুন, কোনো কথা না বলে সবগুলোকে ছেড়ে দিন আর পদ্মা পাড়ের ওপারে চলে যান, গিয়ে খবরটা দিয়ে দিন। তারা কি করবে, বাধ্য হয়ে সব ছেড়ে দিল, দিয়ে তারা চলে গেল। ব্যাস, এইভাবে এরা দুই ভাই ভজন করতে লাগলো, নিরন্তর এখানে হরিকথা শুনতে লাগলো। সপ্তাহখানেক একদম নরোত্তম ঠাকুর আর নরকবির আনন্দচন্দ্র কবিরাজের কাছে থাকলো, হরিকথা শ্রবণ করলো।
এইবারে দুর্গা পূজা বিজয়া দশমী হয়ে গেল। বিজয়া দশমীর পরের দিন কি একাদশী? ওই একাদশীর দিনে দুই ভাই এবারে সেই বলরাম কবিরাজের বাড়িতে, যার কাছে নিরন্তর হরিকথা শুনতেন, তার কাছেই চলে গেল। তার বাড়িতে গিয়ে সমস্ত সে বলরাম কবিরাজ তো খুব আনন্দ, আরে আরে তোমরা দুই ভাই বৈষ্ণব হয়ে গিয়েছো, হ্যাঁ খুব আনন্দ পেয়েছে। সেই রাত্রে ওখানে থাকলেন। এইবারে দ্বাদশীর দিনে ঘরে ফিরছেন দুই ভাই। দ্বাদশীর দিনে দুই ভাই এবার কোথায় ফিরছে? ঘরে ফিরছে। যেই বাড়িতে ঢুকেছে তখন তার পিতা শিবানন্দ ভট্টাচার্য দেখেই মাত্র ওই কপালে যেই তিলক দেখেছে একদম পুরো জ্বলে উঠেছে, জ্বলে উঠেছে। আরে মূর্খ কুলাঙ্গার, তোরা উচ্চ বংশের মুখে কালি দেওয়ার জন্য আমার ঘরে জন্মেছিস? হ্যাঁ, তোরা আমার পিতৃপুরুষের নাক কান কেটে দিলি? হ্যাঁ, তোরা এইভাবে বংশের মুখে কালি লেপে দিলি? তোরা এইরকম কুলাঙ্গার? হ্যাঁ, তোরা ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছিস, সেটা কত বড় ভাগ্যের কথা। হ্যাঁ, আর সেই ব্রাহ্মণ হয়ে তোরা যদি তোদের দেখলে সমস্ত গঙ্গা স্নান করে প্রায়শ্চিত্ত করা উচিত। হ্যাঁ, জানিস তোদের কৃষ্ণ ব্রাহ্মণের পদচিহ্ন বুকে ধারণ করে রেখেছে। জানিস তোদের চৈতন্য ব্রাহ্মণের পা ধোয়া জল খেয়েছিল। জানিস তোদের কৃষ্ণ সুদামা বিপ্রের ব্রাহ্মণের পদধৌত করেছিল। তারা ব্রাহ্মণকে সম্মান করে। তোদের গুরুর মাথা খারাপ হয়ে গেছে, তোদের গুরুর মাথা খারাপ হয়েছে, ব্রাহ্মণকে শিষ্য করে, এত বড় স্পর্ধা। হ্যাঁ, ব্রাহ্মণকে শিষ্য করছে। দাঁড়া, তোদের গুরুর কি অবস্থা করি দেখবি। আমি বড় বড় পণ্ডিত নিয়ে এসে তোদের গুরুদের যদি মাথা যদি না নুইয়ে দিতে পেরেছি, আমার নাম শিবানন্দ ভট্টাচার্য নয়। তাদের মাথা হেঁট করে তবে আমি ছাড়বো, তবে আমার নাম শিবানন্দ ভট্টাচার্য। এতক্ষণ পর্যন্ত দুই ভাই চুপ করেছিল। যখন বলেছে বড় বড় পণ্ডিত নিয়ে এসে তোর গুরুদের অপমান করাবো, তখন হরিরাম ভট্টাচার্য জ্বলে উঠেছে। এবার বলছে, যান যান, আপনি কত বড় পণ্ডিত নিয়ে আসবেন নিয়ে আসুন। যদি সেই পণ্ডিত নিয়ে আমার গুরুদেবের দূরের কথা, আগে আমার সঙ্গে তর্ক যুদ্ধে পার হবে, তারপর আমার গুরুর কাছে যাবে। আর যদি আপনি পারেন তাহলে জানবো যে আপনার যোগ্যতা আছে, আর যদি না পারেন তাহলে জানবো যে ভেকের কোলাহল করছেন আপনি। কি বললি? আমি ভেকের কোলাহল করছি? ভেকের কোলাহল মানে কি? ব্যাঙের ডাক। আপনি যে এত কথাগুলো বলছেন তাহলে জানবো যে ব্যাঙের কোলাহল হচ্ছে। এত বড় কথা বললি? আরে বৈষ্ণব ভাবে তৃণাদপি শুনেছেন, হ্যাঁ? আর তোর গুরু এই শিক্ষা দিয়েছে, পিতৃদ্রোহ শিখিয়েছে, হ্যাঁ? বাবার বিরুদ্ধে ভেকের কোলাহল বলছিস, তোর বাবা বলেও জ্ঞান নেই।
যুদ্ধ হচ্ছে, হ্যাঁ দাঁড়াও তোদের মজা দেখাচ্ছি বলে সঙ্গে সঙ্গে কি করেছে, বড় বড় পণ্ডিতদেরকে ডাকিয়ে নিয়ে এসেছে। বড় বড় পণ্ডিতদের ডাকিয়ে নিয়ে এসেছে, অনেকগুলো পণ্ডিত নিয়ে এসেছে। সভা বসে গেছে, সভা বসে গেছে। তো সবার মধ্যে বাগযুদ্ধ আরম্ভ হয়ে গেছে। এই ছোট দুটো বালক এমন যুক্তি খাড়া করছে, শ্রুতি, স্মৃতি, নারদ পঞ্চরাত্র, ব্রহ্মসংহিতা আদি সমস্ত শাস্ত্র থেকে যুক্তি দাঁড় করিয়ে দিচ্ছে। এক এক পণ্ডিতগুলো পাল্টি খেয়ে পড়ে যাচ্ছে। 6-7 জন পণ্ডিত একদম কারোর মুখে আর বাঘ নেই, কেউ আর উত্তর দিতে পারছে না। এই হরিরাম আর রামকৃষ্ণের কাছে মুখের কাছে ঠেক পাচ্ছে না। তখন তারা বললেন, হ্যাঁ মহারাজ, হ্যাঁ হ্যাঁ শিবানন্দ ভট্টাচার্য, বৈষ্ণব ধর্মই সর্বশ্রেষ্ঠ বলে তারা নিজেরাই,
হরি হরি বল।
বুঝতে পারছেন? শিবানন্দ ভট্টাচার্যের মাথায় হাত পড়ে গেল। শিবানন্দ ভট্টাচার্য চিন্তা করলেন, হায় হায়, এ করতে গেলাম এক, আরে হয়ে গেল আর এক। তখন বলছে, ঠিক আছে, এরা না পারে, আমি হাল ছাড়ার পাত্র নই, আমি মিথিলা থেকে দিগ্বিজয়ী পণ্ডিত মুরারিকে নিয়ে আসবো, নিয়ে এসে তোর গুরুর মাথা হ্যাট করবো, তবে আমার নাম শিবানন্দ। বিদ্বেষকারে বলে দেখুন, ভক্ত বিদ্বেষ। কিসের বিদ্বেষ? ভক্ত বিদ্বেষ। জেনে রাখবেন, বৈষ্ণবের প্রতি নিন্দা বিদ্বেষ চলছে। তো বলছে, যান যান, কত বড় পণ্ডিত আছে, নিয়ে আসুন, নিয়ে আসুন আপনাদের পণ্ডিত, আগে আমাদের সঙ্গে তারপর আমার গুরুর সঙ্গে। বলে একদম উপযুক্ত লোক পাঠিয়ে মিথিলা থেকে মুরারি পণ্ডিতকে নিয়ে এসেছে। সেই মুরারি দিগ্বিজয়ী পণ্ডিত, সারা জগতে তার সামনে কেউ দাঁড়াতে পারে না, মুরারি এত বড় পণ্ডিত। সেই মুরারি পণ্ডিতকে নিয়ে এসেছে। সে তো অনেক শস্য সামন্ত নিয়ে এসে উপস্থিত হয়েছে। যখন সভা আরম্ভ হবে এমন সময় বলছে, না না, এই বালকদের সঙ্গে আমি তর্ক করব, আমি বালকদের সঙ্গে তর্ক করতে চাই না। বালকদের সঙ্গে তর্ক করা মানে লজ্জার বিষয়, ওই মশা মারতে কামান দাগতে আমি পারবো। কে বললো এটা? মুরারি। হ্যাঁ, দিগ্বিজয়ী পণ্ডিত মুরারি বলছে, যদি এনার সমকক্ষে কেউ থাকে, বয়স্ক যদি কেউ থাকে তাকে দাঁড় করান। তখন বলরাম কবিরাজ, সেই বলরাম কবিরাজ, বলরাম কবিরাজ বললেন, ঠিক আছে, আমি আপনার সঙ্গে যুদ্ধ করব। বলে বলরাম কবিরাজ ওই পণ্ডিত প্রথমেই যে কথা বলেছে, সঙ্গে সঙ্গে বলরাম যে কথা বলেছে, বলরাম তার কথাতে ওই মুরারি পণ্ডিতের এক কথা প্রথম কথাতেই জব্দ করে দিয়েছে। এর ব্যাখ্যা আপনি করুন, আপনার মুখ থেকে যেটা বেরিয়েছে এই কথার ব্যাখ্যা আপনি আগে করুন। মুরারি তো আর কোনো কথা বলতে পারলো না, ওই প্রথম কথা চালেই জব্দ হয়ে গেল। সারা সভাসদ একদম হো হো করে হেসে উঠলো, মুরারি লজ্জায় মরে গেল। গৌর প্রেমানন্দ। কার মুখে ঝামা পড়ে গেল? শিবানন্দ ভট্টাচার্যের মুখে ঝামা পড়ে গেল।
সেই বৈষ্ণব ঠাকুরের জয় জয়কার হয়ে গেল। সেই সভার মধ্যে যত ব্রাহ্মণ বসেছিল, এবার তারা সবাই দেখলো, হ্যাঁ, ব্রাহ্মণের থেকে বৈষ্ণব ধর্ম শ্রেষ্ঠ, এ তো বারবার প্রমাণ হয়ে গেল। তখন কি হলো, সে হয়ে গেল আর এক ব্রাহ্মণের গর্ব করছিল। এবার কাতারে কাতারে বড় বড় ব্রাহ্মণ, সমাজের বড় বড় ব্রাহ্মণ, তৎকালীন দিনে গঙ্গানারায়ণ চক্রবর্তী ওখানকার বড় নামকরা ব্রাহ্মণ পণ্ডিত ছিলেন, এবং জগন্নাথ আচার্য ওই সময়কার বড় নামকরা ব্রাহ্মণ পণ্ডিত ছিলেন। তারা দুজনে গিয়ে যেই ওই নরোত্তম ঠাকুরের চরণে গিয়ে পড়ে আশ্রয় নিয়ে নিয়েছে, এবার কাতারে কাতারে ব্রাহ্মণরা সব নরোত্তম ঠাকুরের চরণে আশ্রয়, সবাই নরোত্তম ঠাকুরের চরণে আশ্রয়।
গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হ্যাঁ, সমস্ত ব্রাহ্মণগণ যখন আশ্রয় নিয়ে নিচ্ছে, এখন এদিকে কি হয়েছে, ওই পাশে যে বাংলাদেশ আছে ওখানে নরসিংহ নামে এক রাজা ছিল। সেই নরসিংহ রাজার রাজসভাতে কিছু ব্রাহ্মণ সভা থাকতো। তারা বলছে, আরে এ কি হলো, আরে ওই কৃষ্ণানন্দ দত্তের পুত্র নরোত্তম কি এমন জাদু জানে যে কাতারে কাতারে ব্রাহ্মণ সব তাদের চরণে, তার চরণে গিয়ে আশ্রয় নিচ্ছে। আরে এরকম যদি চলতে থাকে তো ব্রাহ্মণ সমাজটাই তো শূন্য হয়ে যাবে, ব্রাহ্মণ বলে আর কোনো থাকবে না, সব তো বৈষ্ণব হয়ে যাবে, এটা কি করে চলবে? তখন তারা দল বেঁধে গিয়ে নরসিংহ রাজা, এই যে দম্ভ দৈত্য আর দীনতা দেবী, দম্ভ দৈত্য, হ্যাঁ, দম্ভ দৈত্যকে, দম্ভকে দৈত্য বলে সম্বোধন করেছে আর দীনতাকে দেবী বলে সম্বোধন করেছে। দম্ভ দৈত্য আর দীনতা দেবীর লড়াই চলছে। নরোত্তম ঠাকুর দিনহীন আর ব্রাহ্মণদের দম্ভ কিরকম চলছে দেখুন, কিরকম লীলার মাধ্যমে নরোত্তম ঠাকুরের সময়ের লীলা চলছে এটা। এখন নরোত্তম ঠাকুর কাছে কাতারে কাতারে যখন আশ্রয় নিচ্ছে, তখন ওই নরসিংহ রাজার কাছে গিয়ে ব্রাহ্মণগণ দল বেঁধে গিয়েছে যে আপনি এক কাজ করুন, আপনি এই ব্রাহ্মণদের যে আজকের ব্রাহ্মণ বংশ ভেঙে ভেঙে সব চলে যাচ্ছে, এই ব্রাহ্মণদের অস্তিত্ব লোপ হতে চলেছে, আপনি রাজা, আপনি যদি এই ব্রাহ্মণদেরকে রক্ষা না করেন তাহলে ব্রাহ্মণ সমাজ লুপ্তপ্রায় হয়ে যাবে। আপনি রাজা হন আর আপনি যাই হন, আপনি যদি এদেরকে রক্ষা করেন জগতে আপনার প্রচুর সম্মান থাকবে। সবাই বলবেন যে নরসিংহ রাজা এই ব্রাহ্মণদের সম্মান রক্ষা করেছে, আপনার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়বে, আপনি ব্রাহ্মণদেরকে অন্তত রক্ষা করুন। যখন এইবার ব্রাহ্মণরা সবাই প্রশংসা করছে, নরসিংহ রাজা বলে তবে ঠিক আছে চলো আমরা সবাই সৈন্য সামন্ত নিয়ে যুদ্ধ ঘোষণা করব, নরোত্তম ঠাকুরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেব বলে এখন একদম সৈন্য সামন্ত নিয়ে আর বিশাল বিশাল গ্রন্থ পাণ্ডিত্য নিয়ে অনেক পণ্ডিত নিয়ে আর যাত্রা শুরু করে দিয়েছে। করতে করতে পাশের গ্রামে কুমারপুর বলে একটা গ্রাম আছে, খেতুরি গ্রামে নরোত্তম ঠাকুরের শ্রীপাঠ, আর তার পাশের গ্রাম হচ্ছে কুমারপুর। সেই কুমারপুরে এসে ওই নরসিংহ রাজা কি ফেলেছে? হ্যাঁ, তাঁবু ফেলেছে। হ্যাঁ, সেইখানে রাত্রিতে বসবাস করবার জন্য ব্যবস্থা নিয়েছে। কিন্তু এই কথা চারিদিক থেকে খবর হয়ে নরোত্তম ঠাকুরের কানে চলে এসেছে যে এ ঠাকুর, এইরকম ঘটনা, নরসিংহ রাজা অনেকগুলো পণ্ডিত নিয়ে, ব্রাহ্মণ পণ্ডিত অনেক শাস্ত্র পুঁথি নিয়ে আসছে। রাজা তখন কি করেছে, নরসিংহ রাজা রূপনারায়ণ নামে আর একজন বিখ্যাত পণ্ডিত ছিল, তাকেও সঙ্গে করে নিয়ে এসেছে। চলো সব আমার সঙ্গে চলো বলে এখন ওখানে এসেছে। নরোত্তম ঠাকুর তখন রামচন্দ্র কবিরাজকে বলছে, এটা কি হলো? এই যে ব্রাহ্মণ পণ্ডিতগণ আসছেন, এরা তো কৃষ্ণ ভক্ত নয়, এরা তো নাস্তিক। তো নাস্তিকের সঙ্গে এই ভক্তি নিয়ে, ভগবানকে নিয়ে তর্ক করাটা কখনো উচিত নয়, নরোত্তম ঠাকুর বলছে। হ্যাঁ, কারণ মূর্খের সঙ্গে কোনো, যারা শাস্ত্র জ্ঞান নেই তারা বৃথা শুষ্ক তর্ক করবে। এই শুষ্ক তর্ক করার আমাদের কোনো প্রয়োজন নাই। কিন্তু এটা কি হবে? তখন রামচন্দ্র কবিরাজ বলছেন, আপনি কোনো চিন্তা করবেন না ঠাকুর মশাই, আপনি কোনো চিন্তা করবেন না, দম্ভ দৈত্যের সব অবশ্যই ভগবান অহংকার চূর্ণ করে দেবে। আপনি নিশ্চিন্তে থাকুন, দেখবেন একদিন হয়তো ওরাই সবাই এসে আপনার চরণেই পড়ে যাবে, আপনি নিশ্চিন্তেই পড়ে নিয়ে যাবেন। কে বলল? রামচন্দ্র কবিরাজ। বলে ঠিক আছে। এখন পরের দিনে ওরা তো ওখানে তো তাঁবু ফেলেছে, কুমারহট্টে তাঁবু, কুমারপুরে তাঁবু ফেলেছে। পরের দিনে নরোত্তম ঠাকুরের কাছে খেতুরি গ্রামে আসবে। এখন এদিকে কি হয়েছে, ওই রামচন্দ্র কবিরাজ আর গঙ্গানারায়ণ চক্রবর্তী, গঙ্গানারায়ণ চক্রবর্তীর নাম একটু আগে বলেছিলাম, শুনেছেন? গঙ্গানারায়ণ চক্রবর্তী আর রামচন্দ্র কবিরাজ দুজনে যুক্তি করেছে, চলো ওই রাজার পণ্ডিতদের নিয়ে এখানে আসার আগে আমরাই কুমারপুরে চলে যাই বলে দুজনে যুক্তি করে রাস্তা থেকে গোটা কত পানের বস্তা কিনেছে। হ্যাঁ, রামচন্দ্র কবিরাজ খুব বুদ্ধিমান, তীক্ষ্ণ বুদ্ধিমান, কিছু পানের বোঝা কিনে নিয়েছে। আর গঙ্গানারায়ণ চক্রবর্তী গোটা কত হাঁড়ি কলসি নিয়েছে, নিয়ে গিয়ে কুমারপুরের বাজারে বসেছে। হ্যাঁ, কুমারপুরের বাজারে বেচাকেনার ছল করে আর বসে গিয়েছে। যখন বসে গিয়েছে তখন ওই যে পণ্ডিতের একটা ছাত্র, ওই বিশ্ববিখ্যাত পণ্ডিত যাদেরকে নিয়ে এসেছে কুমারপুরে আছে না, ওর একজন ছাত্র তার গুরুর জন্য পান কিনতে ওই কুমারপুরের বাজারে এসেছে। তো পানের দোকানে গিয়েছে, পান ব্যবসায়ী হলো রামচন্দ্র কবিরাজ, আর হাঁড়ি কলসির ব্যবসায়ী হলো গঙ্গানারায়ণ চক্রবর্তী। বুঝলে কিনা, দুজনে ছদ্মবেশে বসেছে। এখন ওই ছাত্রটি বলছেন, আমাকে একটা পান দিন, সোজা বাংলায় বলেছে। তখন সেই পান ব্যাপারী শুদ্ধ সংস্কৃত ভাষায় তার উত্তর দিচ্ছে। তখন লজ্জার খাতিরে সেও তখন সংস্কৃত ভাষায় বলছে। এরকম সংস্কৃত ভাষায় কথা হতে হতে দু চারবার সংস্কৃত বলতে বলতে ওর ছাত্রটা আর সংস্কৃত বলতেই পারছে না।
তখন তারও খুব, কারণ গুরুদেবের কাছে দাম্ভিক যদি গুরু হয় তাহলে শিষ্য কিরকম হবে? দাম্ভিক হবে। বলে কি হবে, সামান্য একটা পান ব্যাপারী, সামান্য একটা পান ব্যাপারী, তার এত পাণ্ডিত্য। হ্যাঁ, তো যখন হেরে গিয়েছে তখন ওই রামচন্দ্র কবিরাজ পান ব্যাপারী বলছে, আরে তুমি কি আমার সঙ্গে সংস্কৃত বলবে? সংস্কৃত বলবে তো তোমার গুরু ধরে নিয়ে এসো আমার কাছে, হ্যাঁ তোমার গুরুর আমার কাছে ধরে নিয়ে এসো। ও তো একদম সে লজ্জায় অপমানে মরি কি বাঁচি করে ছুটে গুরুদেবের কাছে গিয়ে বলছে, বলে গুরুদেব গুরুদেব সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ, আপনারা যাচ্ছেন খেতুরি গ্রামের নরোত্তম ঠাকুরের সঙ্গে লড়াই করতে। আরে বাবা, খেতুরি গ্রামের পান ব্যাপারীর সঙ্গে আমি এখন ঠেক নিতে পারলাম না।
হরি হরি বল।
খেতুরি গ্রামের পান ব্যাপারীর যদি এরকম তেজ হয় তাহলে নরোত্তম ঠাকুর তাহলে কি সর্বনাশ, আর গিয়ে লাভ নেই, চলুন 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 চলুন, লজ্জায় অপমানের মুখ দেখাতে পারবেন না, এখান থেকে পাত্তাড়ি গুটিয়ে ফেলুন। যেই বলেছে তখন তার এই কে এমন পান ব্যাপারী, চলো আমরা সবাই যাব বলে এখন সেই গুরু তখন ছুটে এসেছে। গুরু যখন ছুটে এসেছে আর সব পণ্ডিতরা ছুটে এসেছে। এই করতে করতে এখন পান ব্যাপারীর সঙ্গে সংস্কৃতের যুদ্ধ আরম্ভ হয়ে গেছে। যখন এরকম আরম্ভ হয়ে গেছে, বাজারের লোক মানে কি, চারিদিকে সব জটলা হয়ে গেছে। এ কথা শুনে নরসিংহ রাজা এবং সেই রূপনারায়ণ পণ্ডিত, বিখ্যাত পণ্ডিত, তারা দুজনে এসে দাঁড়িয়ে গেছে। এমন বাকযুদ্ধ হচ্ছে, হতে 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 সেই বিশাল পণ্ডিত একদম কাত হয়ে পড়েছে, আর মুখে কোনো বল নাই। এখন কৃষ্ণ নরসিংহ রাজা রূপনারায়ণ পিছনে দাঁড়িয়েছিল, ওর সর্বনাশ, এরা জন্ম করে আমার কাছে গিয়ে আমার ব্রেন ওয়াশ করে আমাকে ধরে নিয়ে আসলো, এবার আমি মুখ দেখাবো কি করে? হ্যাঁ, আমি তো ওদেরকে সাপোর্ট দিয়েছিলাম, তাই যাদের কথায় আমি রাস্তায় নেমেছি তাদের যদি এই হাল হয় তাহলে আমার মান সম্মানটা কি রইল? হ্যাঁ, বলে ওরা তাড়াতাড়ি করে সেই কুমারপুরে সেই বাসায় ফিরে গেল, তাঁবুতে ফিরে গেল। গিয়ে সারা রাত আর কেউ টেনশনে ঘুমাতে পারছে না। এবারে যারা দম্ভ করে এসেছিল, যারা রাজার কাছে গিয়ে নালিশ করেছিল, ওদের এখন তুকল লাকল হয়ে গেছে কি, না পাচ্ছে রাজার সামনে দাঁড়াতে আর না পাচ্ছে দেশে ফিরতে। দেশে ফেললে লোকে চিচি করবে, আর রাজার সামনে গেলে রাজা কি করবে? হ্যাঁ, যার পর নাই ভর্ৎসনা করবে। এখন ওদের মৃত্যু সমান হয়ে জীবনযাপন করছে। এইরকম ভাবে কোনো রকমের রাত্রে কেউ ঘুমাতে পারছে না, রাজার টেনশন, রূপনারায়ণ টেনশন, এইরকম সব হচ্ছে। তখন গভীর রাত্রে রাজা রূপনারায়ণকে ডেকে বলছে এখন কি করা উচিত? তখন রূপনারায়ণ বড় পণ্ডিত বলছে, যা শুনলাম পান ব্যাপারীর মুখ থেকে সংস্কৃত, হ্যাঁ, নরোত্তম ঠাকুরের শিষ্য, সর্বনাশ, আর গিয়ে লাভ নেই, চলুন আমরা যা বৈষ্ণব অপরাধ করেছি, এখন আমার মনে হয় মহারাজ আমাদের সকলে তাঁর চরণে গিয়ে শরণাপন্ন হয়ে শিষ্য হওয়াটাই ভালো।
হরি হরি বল।
হ্যাঁ, তখন নরসিংহ রাজা বলছে, তবে তাই চলুন, আমরা কাল সকালে যাব, গিয়ে আমরা নরোত্তম ঠাকুরের কাছে হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে, এই বৈষ্ণব অপরাধের ক্ষমা চেয়ে তার চরণে আশ্রয় গ্রহণ করব। বলে এইভাবে যখন ওরা বলা কওয়া করছে, এদিকে সেই যে সব থেকে এদের মাথা যে বড় পণ্ডিত এসেছিল, যারা গিয়ে নরসিংহ রাজার কাছে নালিশ করেছিল, সেই পণ্ডিতকে ভোরবেলা মা পার্বতী দেবী একবার খাড়া নিয়ে এসে ধরেছে। বলে, এই তুই বৈষ্ণব নিন্দা করেছিস, তুই যে বৈষ্ণব নিন্দা করেছিস তোর ইহকাল পরকাল সব চলে যাচ্ছে। আমি বলছি যদি কাল সকালে যদি তুই নরোত্তম ঠাকুরের চরণে আশ্রয় না গ্রহণ করিস, তোর আমি আর বাঁচাবো না প্রাণী। গৌর প্রেমানন্দ বলে এখন এমন ভাবে বলেছে, ও তো ভয়ে কেঁপে উঠেছে। সকালবেলা সব পণ্ডিতদের ডেকে বললো, ভোরবেলা এইরকম স্বপ্ন দেখেছি। ছুটে গিয়ে রাজার কাছে বলেছে। রাজা তখন বললেন, তাহলে এক কাজ করো। রাজা তখন বললেন, এক কাজ করো, সবাই এখন স্নান করে নাও, নিয়ে সবাই দৈনভরে আমরা পায়ে হেঁটে হেঁটে, আমরা আর গাড়িতে যাব না, সবাই এখন পায়ে হেঁটে হেঁটে দৈন করে আমরা নরোত্তম ঠাকুরের কাছে গিয়ে ক্ষমা চাইব। বলে এখন সেইখানে যখন পৌঁছালেন, ওই খেতুরি গ্রামে নরোত্তম ঠাকুরের আশ্রমে যখন পৌঁছালেন, তখন রামচন্দ্র কবিরাজ তখন সেই রাজা নরসিংহ আর রূপনারায়ণ দুজনকে নিয়ে গোপনে ঠাকুর নরোত্তম ঠাকুরের কাছে নিয়ে গেলেন। তাদের পরিচয় হলো, এনারা দুজনে খুব চরণ ধরে ক্ষমা চাইলেন যে এই এই ব্যাপার, এই এই ঘটনা ঘটেছে, আপনি কৃপা করে আমাদেরকে উদ্ধার করুন, আপনার চরণে আশ্রয় দিন। তারপর বড় পণ্ডিতকে সন্তোষ নিয়ে আসলেন। হ্যাঁ, সে তো এসে কেঁদে পড়েছে বড় পণ্ডিত। তখন নরোত্তম ঠাকুর নিরভিমান, নরোত্তম ঠাকুর অদর্শদর্শী, তাই নরোত্তম ঠাকুর সেই বিশাল পণ্ডিতকে আলিঙ্গন করলেন এবং তাকে সম্মান প্রদর্শন করলেন।
গৌর প্রেমানন্দে হরি হরি বল।
দলে দলে সব নরোত্তম ঠাকুরের শিষ্য হয়ে গেল, সবাই নরোত্তম গৌরী প্রমাণ হরি হরি বল, হরি হরি বল।
হরি হরি বল।
সবাই দলে দলে নরোত্তম ঠাকুরের শিষ্য হয়ে গেল।